যা, আজকে তো আমি আমার মালিকের মেয়ের জামাটা পরছি, আজকে তো আমার কত সুন্দর লাগতেছে। এরকম জামা যদি আমি কোনো সময় বানাতে পারতাম, এটা কত ভালো লাগতো, কি সুন্দর দেখা যায়। যত সুন্দরই দেখা যায়, কাজ করতেই হবে, মাপ নাই। আপনি এখানে?
মানে যে আপনার বাসায় কি সুমাই আছে?
সুমাইয়া? আমি তো সুমাইয়া।
জি।
ও আমাদের যে ম্যাডামের কথা কইতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আর কি বান্ধবী।
আপনার বান্ধবী?
জি।
ও আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে বসেন।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সুমাইয়া কি আপনাকে ভালোবাসে?
হ, আমি কিন্তু ওরা ভালোবাসি না। আমার না এখন অন্য জনের একটু মনে ধরছে, আমি তার খুব মন দিয়ে ভালোবাসবো, সে যদি আমার কথাটা রাখে।
বুঝতে পারছি। আপনি মানে আবার সুমাইয়ারে বাদ দিয়ে আবার আরেকজনের লাগে প্রেম করবেন?
হ
করেন গাজান। এখন শোনেন, আপনি যদি দেখে আমার ম্যাডামে আপনার সাথে আমি বইয়ে কথা কইতেছি, তাহলে আবার মাইন্ড করবো, কারণ আজকে তো আমার অনেক সুন্দর লাগতেছে, বুঝেন না? আমি ম্যাডামের জামা কাপড় পরছি তো নায়িকার মতন লাগতেছে।
হ, আপনি তাহলে কে এবারে?
এইবারে আমি কাজের মাইয়া, কাজের মাইয়া।
হ্যাঁ, কাজের মাইয়া?
হ্যাঁ।
এই আপনি কি আমার সাথে মজা নিতেছেন? আপনি এবারে কাজের মাইয়া হইতে পারেন না, কখনোই না।
সত্যি করতেছি, আমি এবারের কাজের মেয়া, ম্যাডামের জামা পরছি।
ও মানে এই ড্রেস আপনার ম্যাডামের?
হ্যাঁ।
যাক।
আমার কত সুন্দর লাগতেছে না?
হ।
মনে হইতেছে যে এই বাড়ির মালিক আমি। কি ব্যাপার, আচ্ছা দেন।
ও না মানে আপনার একটু আগে বললাম যে সুমাইয়ারে ভাল লাগে না, আমি অন্য কারো লগে প্রেম করতে চাই। সেই মানুষটা কে জানেন? সেই মানুষটাই হচ্ছেন আপনি।
আমি?
হ।
না, এ এর সম্ভব না। দেখেন আপনারা কি আর আমি কি, আমি হলে এবারে কাজের মাইয়া, আর আপনি হচ্ছেন আমার মালিকে, মানে আমার ম্যাডামের হচ্ছেন প্রেমিকা।
আহা,
যদি এরা জানতে পারে তাহলে তো আমার সমস্যা।
আপনি কাজের মেয়ের কথা আপনি এই মুখ দিয়ে আর বেরিয়ে করেন না, এই কথা আপনার সাথে মানায় না। আপনার দেখে কোনো অংশে কাজের মেয়ে মনে হয় না, মনে হয় যে এ বাড়ির মেম সাহেব। দেখেন না করেন না, আমি আপনার প্রথম দেখে আপনার প্রেমে পড়ে গেছি। আপনি না করেন না, আপনি চলেন একটা মাস শুধু আপনি আমার সাথে সময় দিবেন, আপনার যত টাকা পয়সা যা লাগে আমি সব দিব, শুধু একটা বার আপনি সময় দিবেন প্লিজ, না করেন না একটা বার।
না না, আপনি
কি ব্যাপার? দেখো আমি তোমার খুশি তো, তোমার যত টাকা পয়সা লাগে আমি সব দিব, তুমি শুধু আমার একটা বার, এই একটা বার প্লিজ না করো না।
সত্যি?
হ
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
রাজি?
হ্যাঁ।
আসো, আর দেরি করবো না, তাড়াতাড়ি চলো।
আচ্ছা, টাকা দেবেন তো?
হ।
আর কইবেন না? হ্যাঁ,
না না কেউ জানবো না, শুধু তুমি আর আমি।
আমার অনেক ইচ্ছা, অনেক টাকা পয়সা পাইলে আমি এরকম ভালো ভালো জামা কাপড় কিনতে পারবো, ভালো গয়না কিনতে পারবো, তাই না?
হ, আরো এসে তারও দামি দামি জামা পরতে পারবা, আমি তোমার এত পরিমাণ টাকা দিব।
তাই ভালো হয়েছি। আমি কাজের মেয়ে হইলে কি হবো, কারণ আমি তো মনে করেন যে দেখতে মনে অসুন্দর না, না?
না না তুমি খুব সুন্দর, একবারে আসমানের পরিটার মতো।
তাহলে চালু করে আসেন।
চলেন।